আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সসালাতু ওয়াসসালামু আলা মান বা'দ শুমানিতো ভাই ও বন্ধুগণ আজ আপনাদের মাঝে একটি বিষয়ে শেয়ার করতে চাচ্ছি সেটি হলো আমরা মানুষ জাতির মাঝে বহু লোক এমন আছি যাদেরকে আল্লাহ সুবহানাহু সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য আল্লাহ المستعان যাদের জন্মই হয়েছে জাহান্নামে নিক্ষেপিত হওয়ার জন্য জাহান্নাম মুখী সে মানুষগুলো কারা আমি কি জান্নাত মুখী নাকি নাম মুখী আমার পথ চলা কি জান্নাতের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে নাকি আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে আমি কি জান্নাতই না জাহান্নামী এ বিষয়টি জানার ইচ্ছা নিঃসন্দেহে প্রত্যেক ইমানদারের অন্তরে আমরা লালন করার কথা قرآن كريم السورة آن عامر إكشتو. ونشيما مراياتي. الله سبحانه وتعالى ما تركيش إنسس تو شي بارتا اللہ الله سبحانه وتعالى ارشاد كورتشن. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس. لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها. আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আমি জাহান নামের জন্য সৃষ্টি করেছি জিন এবং মানুষের কিছু লোককে জিন এবং মানুষের কিছু সদস্যকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি তাদের সৃষ্টি হয়েছে জাহান নামের জন্য কি তাদের মার্কা কি তাদের আলামত কি তাদের চিহ্ন কি তাদের আমল প্রিয় বন্ধুগণ আল্লাহ সালা বলছেন যে তাদের আলামত হল তাদের চেনার উপায় হল কলুবুল্লাহ কহিহা তাদেরকে আল্লাহ সাহাতা অন্তর দিয়েছেন তারা সে অন্তর দিয়ে অনুধাবন করে না তারা সে অন্তর দিয়ে আল্লাহ সুমাহাতালার ভয় তারা সে অন্তরে লালন করে না সে অন্তর দিয়ে শিক্ষা গ্রহণ করে না সে অন্তর দিয়ে তারা বোঝার চেষ্টা করে না আল্লাহ সুমাতালার অস্তিত্বকে খুঁজে পায় না আল্লাহ আলার অস্তিত্বকে স্বীকার করে না বোঝার চেষ্টা করে না আল্লাহ আলার সমস্ত নির্দেশ নিষেধ এসবগুলোর কার্যকারিতা এসবগুলোর উপকারিতা এসবগুলোর যথার্থতা সে অনুধাবন করে না অন্তর আছে কিন্তু উপলব্ধি নাই তাদের চোখ আছে সে চোখ দিয়ে দেখছে সচরাচর কিন্তু সেই দেখা ওই দেখা নয় যে দেখার জন্য তার চোখের সৃষ্টি হয়েছে তাদের চোখ আল্লাহর কালাম দেখে না তাদের চোখ আল্লাহর কুদরত দেখে না তাদের চোখ শিক্ষণীয় কোনো কিছু দেখে না যেখান থেকে শিক্ষা পেয়ে তার জীবনের পরিবর্তন হবে তার গতি জান্নাতমুখী হবে সে আল্লাহর সন্ধান পাবে সে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস তার জন্মাবে সেই দৃষ্টি তার নাই চোখ আছে কিন্তু সেই চোখ দিয়ে তারা দেখে না বলে হুম আহ্লা ইসমাহ তাদের কান আছে কিন্তু সে কান দিয়ে তারা শুনে না আল্লাহর কথাকে আল্লাহর নির্দেশকে তার নবী সাল্লাহ্লামের সুন্নাহকে তার নবী সাল্লা সাল্লামের বাণীকে তার নির্দেশনাবলী সমূহকে সে শোনে না শুনতে পায় না শোনার চেষ্টা করে না শ্রবণ করে না প্রিয় বন্ধুগণ অন্তর আছে কিন্তু উপলব্ধি শক্তিটুকু নাই কান আছে কিন্তু শুনে না চোখ আছে কিন্তু দেখে না আমাদের সমাজে এমন বহু লোক আমরা আছি আল্লাহ মাফ করুন যারা প্রতিনিয়ত জাহান্নামের কথা শুনছি কিন্তু শুনেও আমরা যেন শুনতে পাচ্ছি না আমাদের জীবনকে পরিবর্তন করে না আমাদের অন্তরগুলো গলে না আমাদের চক্ষুগুলো প্রতিনিয়ত আল্লাহ সুমায়তালার বহু কুদরত দেখে চলেছে আল্লাহ সুমাতার বহু কিছু বহু সৃষ্টি বহু নির্দেশ আমরা দেখছি কিন্তু দেখেও যেন আমরা না দেখার ভান করে আছি আমাদের জীবনকে পরিবর্তন করে না সেসব দেখায় সেসব শোনা আমাদের মাঝে পরিবর্তন আনে না আমাদের অন্তরের ভিতরে সারা সৃষ্টি করে না আমাদের অন্তরকে এরকমভাবে আন্দোলিত করে না নানা দেয় না এই যদি হয় আমাদের অবস্থা তো আল্লাহর ভাষায় আল্লাহ মাফ করুন জাহান্নাম মুখী আহ জীবন আমার হয়ে আছে আমার পথ চলা হচ্ছে জাহান্নামের দিকে প্রিয় বন্ধুগণ আসুন নিজেদেরকে আল্লাহর জন্য বিহুলিত করি আল্লাহ আল্লাহাল বলেন আল্লাহ যারা ইমান এনেছে আল্লাহর সোরানে তাদের অন্তর বিহুলিত হওয়ার সময় কি এখনো হয়নি বন্ধুগণ মৃত্যুর আগে আমার অন্তরটি এত কোমল হতে হবে যে আল্লাহর ভয়ে আমার অন্তর গলে যাবে যে আল্লাহর কথা শুনব তো আমার পরিবর্তন হয়ে যাবে আমার ভেতর পরিবর্তন এসে যাবে আল্লাহর নির্দেশকে দেখবো আল্লাহর কুদরতকে দেখতে পাব সঙ্গে সঙ্গে আমার ভেতরে পরিবর্তনের হাওয়া লেগে যাবে এই যদি অবস্থা না হয় তাহলে আমার অবস্থা অত্যন্ত করুন আমার জন্য দুঃসংবাদ যে আমার জীবন যাত্রা চলছে নামের অভিমুখে প্রিয় বন্ধু আমাদের এই সমাজে আমরা অনেকে আল্লাহর সতর্ক বাণী আমাদের কানে আসে আমাদের চোখ দিয়ে আমরা পড়ি পাঠ করি কিন্তু সেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে না আল্লাহর যে বিষয়ে সাবধান বাণী আমরা শুনি কিংবা দেখি অথবা পড়ি সে বিষয় সম্পর্কে আমাদেরকে সচেতন করে না সাবধান করে না আমরা কত ওয়াজ কত নসিহত কত আলোচনা আমরা শুনি অন্তর পাথরের মতো হয়ে গেছে তার কোনো কার্যকরিতা আমরা অনুভব করতে পারি না যদি এরকম অবস্থা হয় যে আমাদের অন্তর নিষ্ক্রিয় হয়ে যায় আমাদের চোখ কানগুলো নিষ্ক্রিয় হয়ে যায় এগুলো আমাদের মাঝে পরিবর্তন না আনে এগুলো কার্যকারিতা হারিয়ে যায় প্রিয় বন্ধু তাহলে দুঃসম্ভব আমার আপনার জন্য আল্লাহ সালা বলেন উলাইকাল আনাম এই শ্রেণীর লোকেরা চতুষ্পদ জন্তুর মতো বলহুম অবল বরং চতুষ্পদ জন্তুর চাইতেও তারা বেশি পথ হারা চতুষ্পদ জন্তু এত বেশি পথ ফারা নয় এত বেশি পথ ভ্রষ্ট নয় এত বেশি তারা গুমরাহ নয় যত বেশি গুমরা যত বেশি পথ হারা যত বেশি পথ ভ্রষ্ট ওই লোক যে লোক তার অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে না যার চোহ চোখ দিয়ে দেখে না যার কান দিয়ে শুনে না আল্লাহর নির্দেশকে আল্লাহর নিষেধকে আল্লাহ সতর্ক বাণীকে আল্লাহর আহ সুসংবাদকে যে ব্যক্তি অন্তর দিয়ে উপলব্ধি করে না এবং বিশ্বাস করে না তার জীবনে কোনো পরিবর্তন আনে না আজ অবস্থা আমাদের অনেকের বিরাজ করছে যে আমরা প্রতিনিয়ত শুনছি দেখতে পাচ্ছি এরকম কিন্তু সেটি আমাকে পরিবর্তিত করে না এটি নিঃসন্দেহে দুর্ভাগ্যের একটি বড় আলামত আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন অন্তর্গুলোকে বিগলিত করে দেন বিহম্র করে দেন আল্লাহর জন্য জাহান নামের আমাদের অন্তর বলে যেন গলে যায় আর তাহলেই আমরা জান্নাতি হওয়ার এরকম ভাবে প্রবল আশা অন্তরের ভিতর লালন করতে পারবো আল্লাহ আমাদের আমাদেরকে সে তৌফিক দান করেন আমরা যেন জান্নাতি হতে পারি জান্নাতি অন্তর জান্নাতি চোখ জান্নাতি কান এবং আল্লাহ আল্লাহকে চেনার মতো দৃষ্টি আমাদের ভিতর পরিবর্তন আসার মতো দৃষ্টিভঙ্গি মানসিকতা আমরা যেন লালন করতে পারি আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন আসসালামু আলাইকুম আলম আসসালামুমত